নমস্কার, ঈশান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সমস্ত আসামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার সঙ্গে আজকে রয়েছে জাকারিয়া ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ। ভালো লাগিল, কাৰণ মই যিহেতু অসমৰ পৰা আহিছোঁ ন, নিউ কোচবিহাৰ। তো এই মেচিনৰ বিষয়ে আমি সবিশেষ জানিম। কি আছে এইটো মেচিন?
এই মেশিনটা হচ্ছে 2 in 1 rice mill machine. এই মেশিন দিয়ে একসঙ্গে দুটো কাজ করা যায়, যেমন একদিকে গম ভুট্টা গুঁড়ো করা যায়, তেমনি অন্যদিকে প্রতি ঘন্টায় 400 কেজি চাল, ধান থেকে চাল বের করতে
মানে এই মেচিনৰ জৰিয়তে আপোনালোকে দুটা কাম কৰিব পাৰিব, ওৱান টু। এয়া চাব পাৰে আপোনালোকে, আৰামছে দুটা কাম কৰিব পাৰিব এই মেচিনৰ জৰিয়তে। এই মেচিনটোৰ দাম কিমান হয় বা কুৰিয়াৰ ছাৰ্ভিচ দিব পাৰিবনে নাই, ইয়াৰ বিষয়ে আমি তেখেতৰ পৰা জানিম। দাম কত, ৰেট কিতনা হে, ৰেট?
এই মেশিনটি প্রথমে 2-3 হাজার টাকা দিয়ে আপনারা যদি কেউ অনলাইন কিনতে চান, তাহলে 2-3 হাজার টাকা পেমেন্ট করে বুকিং করতে হবে। তার মোটামুটি 3-4 দিনের মধ্যে আপনার বাড়িতে মেশিন পৌঁছে যাবে, তারপর পুরো টাকাটা পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
এটি 35,000 থেকে এই মেশিন।
35,000?
হ্যাঁ, 35,000।
আচ্ছা, দোকান ক'ত ক'ত আছে?
দোকান আমাদের রয়েছে কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে এবং আসাম মোড় বক্সিরহাটে।
মানে কোচবিহাৰ যিখন বাছ ষ্টেণ্ড কয়, তাতে এখন আছে, লগতে আছে কোচবিহাৰ শীতলকুচি, লগতে আছে অসম মোড়, মানে আছাম মোড় ন? আছাম মোড় আছে, তেখেতৰ তিনিটা দোকান আছে। তো আপোনালোকে কি কৰিব লাগিব, স্ক্ৰীণত ভাই, স্ক্ৰীণত নাম্বাৰ দি আছে, কণ্টেক্ট কৰিলে পাৰিব।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে, সেই নাম্বারে কল করতে হবে।
আৰু এই মেচিনসমূহ ল'ব পাৰিব ন?
হ্যাঁ।
যদি ভিডিঅ' চাই আহে তেন্তে ডিছকাউণ্ট থাকিব?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এই ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে।
Thank you, thank you.
আরে অল্প না, আর 90 তোলং, 90। আরে 90। আরে 90। আরে 90, এই যে এই মেশিনটা সোজা করো। আরে থাম্বনেল দেন, থাম্বনেল। থাম্বনেল দেন, থাম্বনেল।
বাস, বাস। হইছে, হইছে, হইছে না।